পুরোনো দিনের এলবাম খুঁজে এমন কিছু ছবি পাবো আর সেই ছবির জন্য মেয়ের সামনে এমন লজ্জায় পড়তে হবে কখনোই চিন্তা করি নাই। তো ঘটনা যেটা হয়েছে শুরুর থেকে শুরু করি। ঈদের পরের দিন ছিল একটা বিয়ের দাওয়াত। তো বিয়ের দাওয়াতটা ছিল হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর। তো সেই বিয়ের দাওয়াতে বলতে আমরা বরযাত্রীতে গিয়েছিলাম প্রথম দিন, পরে হচ্ছে বৌভাতেও গিয়েছিলাম। সে ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো তোমরা দোয়া করো যেন আমার ভাইয়ের বিয়েটাও খুব তাড়াতাড়ি দিতে পারি আর সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই যে হচ্ছে বর, তো বর হচ্ছে ফিতা কেটে, গেটের ফিতা কেটে ভিতরে ঢুকবে। তো শালিরা হচ্ছে ফিতা ধরেছে। তো শালিদের একটা ডিমান্ড ছিল, কিন্তু সেই ডিমান্ড বর পূরণ করে নাই, কারণ হচ্ছে বর আগের থেকে মুরব্বীদের সাথে এগুলা মিটাই নিয়েছিল। তো এ সেক্ষেত্রে শালিরা হচ্ছে একটু মনে দুঃখ পেয়েছে যে কেন মুরব্বীদের সাথে মিটা মিটালো, তো আমাদের তো এখানে একটা ডিমান্ড থাকে, সেটা দোলাভাই পূরণ করলো না। তো দোলাভাইয়ের উপর তারা একটু কষ্ট পেয়েছে। তো এই কষ্টের জেরে তারা একটা ঘটনাও ঘটিয়েছে, ঘটনাটা আমি বলতেছি। তো এই যে হচ্ছে বরের স্টেজ, বর এখানে বসবে, সুন্দর করে সাজিয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর এরা হচ্ছে দোতলা ছাদের উপরে হচ্ছে ডেকোরেশনটা করেছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব ছাদের উপরে করেছিল। কিন্তু একটা ঝামেলা হয়েছিল, ছাদের কোনো র্যালিং ছিল না। তো র্যালিং না থাকার কারণে হচ্ছে একটু রিস্ক ছিল, যেহেতু আরফানুর হচ্ছে একটু ছুটাছুটি করে, তো ওর জন্য একটু ঝামেলা হইতেছে। আর এখানে কি হয়েছে, বরে হচ্ছে প্রথমে ঢুকে বরে এখানে বসছে, নাস্তা দিছে। তো নাস্তার উপরে তারা হচ্ছে যে পার্টি স্প্রে স্প্রে করছে। তো এটা তো আর খাওয়া গেল না, একদম অখাদ্য হয়ে গেল। তো শালিরা কি করতেছে, যেহেতু গেটে তাদের ডিমান্ড পূরণ করা হয় না, এখন তারা জোর করে এই অখাদ্য হইতেছে দুলাভাইকে খাওয়াবে। দেখো একটা অবস্থা। তো তারপরেই তো সব টেবিলে সবাইকে হচ্ছে খাবার দিয়ে দিছে, যে মুস্কান বসেছে, আকাশ বসেছে, আম্মু বসেছে। আমি অবশ্য বসার চান্স পাই নাই, কারণ টেবিল ফাঁকা ছিল না। তো আমি যেহেতু বসার চান্স পাই নাই, এই জন্য আমি একটু ভিডিও ক্লিপসগুলা নিয়ে নিতেছিলাম। আর আরফানুরের সাথে বসে বসে একটু দুষ্টামি করতেছিলাম, কারণ ওরা খাইতেছিল, এজন্য হচ্ছে আমি আরফানুরকে ঠেকাইতেছিলাম যাতে ওরা ঠিকঠাক মতো খাইতে পারে।
নো নো, একটা উম্মা দে। উম্মা উম্মা।
এরপরে হচ্ছে এদের বাসার থেকে কোথা থেকে জানি না একটা পুতুল পাইছে, এটাকে বিবি বিবি বলে সে নিয়ে নিছে, ঠিক আছে। এটা নিয়ে এসে সবসময় খেলছিল, এটা হচ্ছে তার বিবি। তো সবাইকে খাবার দিয়ে দিলেও বরের খাবার এখনো আসে নাই। তো দেখো সবাই খাইতেছে আর বর হচ্ছে বসে আছে। তো শালিরা নাকি স্বাক্ষরখানা আটকায় রাখছে, তারা দিবে না যেহেতু তাদের ডিমান্ড পূরণ করে নাই দুলাভাই। তো অবশেষে মুরব্বীদের সাথে কথা বলার পরে হচ্ছে দুলাভাইকে যে খাবার দিছে। তো আমি হচ্ছে বরের পাশে বসেই খাইতেছিলাম, যেহেতু আমি কোনো সিট পাই নাই তাই বরের পাশেই খেতে বসে গেছি। আর এই যে হচ্ছে আমাদের মিষ্টি সুইট বউ, মাশাআল্লাহ বউটা অনেক সুন্দর হয়েছে। তো তোমরা সবাই নব দম্পতির জন্য দোয়া করবা, তারা যেন খুব ভালোভাবে সংসার করতে পারে। তো এখান থেকে দাওয়াত শেষ করে আমরা চলে গেছিলাম আমার বড় ফুপির বাসায়। ও হচ্ছে আমাকে রাত্রেবেলায় দাওয়াত দিচ্ছিল, তো আমি বললাম যে আমার দুপুরবেলা একটা দাওয়াত আছে। তো তারপরে চিন্তা করে বললাম যে আচ্ছা ঠিক আছে, দাওয়াত শেষ করে ফেরার পথে তোমাদের বাসায় যাব। আসতে আসতে হচ্ছে নূর ঘুমায় পড়ছিল, আর এই যে আরিশা এসেই হচ্ছে আমার কোলে চড়ে বসেছে। আর আরিশা আমার নাম কি দিয়েছে জানো? পেরেঙ্কা। আমি হচ্ছে ওর পেরেঙ্কা ফুপি। তো আরিশা যেহেতু নূরকে অনেক ভয় পায়, আবার অনেক ভালোবাসে, তো ঘুমাইছিল যখন নূর, তখন হচ্ছে আরিশা নূরকে একটু আদর করে দিচ্ছিল, বলতেছিল যে আমি কি ওকে একটু আদর করব। তো তারপরে মুস্কান হচ্ছে ওকে কাছে নিয়ে গেছে যে হ্যাঁ এখন একটু আদর করে নাও, ঘুম থেকে উঠলে তো তোমাকে মারবে, তোপ দিবে। তো হচ্ছে ঘুমের অবস্থায় আরিশা একটু আদর করে দিচ্ছিল। আরিশারা হচ্ছে বাসায় ছিল না, আমরা ওদের বাসায় আসছি এই কথা জেনে হচ্ছে ওরা ওর নানু বাড়িতে ছিল, বেশি দূরে না। তো তারপরে হচ্ছে ওরা বাসায় আসছে।
তারপর ভাবি হচ্ছে আমাদের নাস্তা দিয়েছিল। তো ভাইয়া একটা তরমুজ কিনে এনেছিল, অনেক ভালো ছিল তরমুজটা মাশাআল্লাহ। তো তরমুজটা খেয়ে একদম পরানটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে ভাবি চা করে দিয়েছিল, আমরা সবাই বসে গল্প করতেছিলাম আর চা খাচ্ছিলাম। এটা হচ্ছে আমার বড় ফুপি, আম্মু, ভাইয়া, ফয়সাল। তো আমরা সবাই মিলে একসাথে বসে চা খাচ্ছিলাম। আর এদিকে নূর হচ্ছে দুইটা তরমুজ হাতে করে খাচ্ছিল আর খাওয়াই দিতেছিল। তো মামা এসে বলল যে একটু খাওয়াই দাও, মামাকে খাওয়াই দিল, আন্নিকে খাওয়াই দিল, পরে আপনকেও খাওয়াই দিল। তো এখন হচ্ছে মজার ঘটনা, নূর হচ্ছে আরিশার খেলনা নিয়ে খেলতেছে, এখন আরিশাও ওইটা নিবে। দেখো কি অবস্থা, একদম কান্নাকাটি করে মেয়ে শেষ। বাচ্চারা বলতেই মনে হয় একটু হিংসুটে হয়, মানে নিজের কোনো কিছু অন্য বাচ্চাদের ধরতে দিতে চায় না। আর নূর তো তোমরা জানোই একেবারে নাছোড়বান্দা, ও যেটা ধরবে সেটা তো আর ওর কাছ থেকে নেওয়া যাবে না। পরে হইতেছে দুজনকে একসাথে চড়াই দিছে, তাতেও হবে না, একা একাই চড়তে হবে। পরে হচ্ছে কোনোভাবে একটু মানে শান্ত করা হয়েছে দুইটাকে, পরে খেলনাপাতি সব সাইরা রাখছি, ওটা নিয়ে শুধু ওরা কান্নাকাটি করতেছিল। পরে আমি হচ্ছে আরিশাকে এটা বলে ঠেকাইছি যে আম্মু তোমাকে হচ্ছে একটু সাজুগুজু করাই দেবো। মেয়ে মাশাআল্লাহ সাজুগুজু করতে খুব পছন্দ করে, আর লিপস্টিক তো তার একদম ফেভারিট বলতে পারো। তো তারপরে এই যে হচ্ছে পুরোনো দিনের অ্যালবাম, যেটা কিনা বড় ফুপির কাছে ছিল, খুব যত্ন করে বড় ফুপি আমাদের ছোটবেলার ছবিগুলো রেখে দিছিল, তো সেগুলো হচ্ছে বের করছে। আর হচ্ছে আমার ছোট ফুপি মানে ঋতুর আম্মু, ওনার কাছেও একটা অ্যালবাম ছিল, সেখানে আমাদের ছোটবেলার অনেক ছবি ছিল। ঋতু হচ্ছে আসার সময় ওইটা নিয়ে আসছিল ওদের বাসার থেকে। তো দুইটা অ্যালবাম খুঁজে খুঁজে আমরা ইউনিক ইউনিক ছবিগুলো দেখতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। আর সবাই খুঁজে খুঁজে সবার খারাপ খারাপ ছবিটা দেখাচ্ছিল। আর আমার মেয়ে, আমার মেয়ে তো মানে আমার ছবি যেটা একদম খারাপ ওইটাই আর কি ধরে ধরে আমাকে দেখাইতেছে, মাম্মা দেখো ছোটবেলায় তুমি এরকম ছিলা। আর আমি তো প্রত্যেকটা ছবিতে ছোটবেলার ছবিতে টাক টাক আর হচ্ছে আমার সামনের দাঁত নাই, মানে কি একটা বিচ্ছিরি অবস্থা। এই ছবিগুলা মানে আছে আর মুস্কানিগুলা দেখে দেখে, এ দেখো এই ছবিতে হচ্ছে আমি আমার দাঁত নাই, এই যে দেখো মাঝখানে এই যে যে মেয়েটা না, এই যে এই যে এটা, এটা হচ্ছে আমি, দেখো দাঁত নাই আর হচ্ছে টাক, কি একটা অবস্থা। এই ছবি মুস্কান দেখে হাসতে হাসতে শেষ। এটা হচ্ছে ফয়সালের জন্মদিনের ছবি, আকাশ ফয়সাল, এই যে প্রিন্স ভাই আকাশকে খাওয়াই দিচ্ছে, আর এই যে ফয়সালের পাশে আমি।
আর উপরে এটা আম্মু। তো এই পাশেই হচ্ছে বসেছিল লিয়া আর লিয়ার বোন। লিয়া হচ্ছে ফয়সালের ওয়াইফ, ও একটু অসুস্থ, ওর বাবু হবে, তো এই জন্য হচ্ছে ও সোফায় বসে বসে দেখতেছিল যে ওর ননদগুলা কি করে আর কি, আর ছবি দেখে ও হাসা হাসাহাসি করতেছিল। তো আমরা হচ্ছে বসে বসে যে সব ছবিগুলা দেখতেছিলাম, আর মুস্কান খুঁজে খুঁজে ঠিক আমার ছবিগুলা বের করতেছিল। আর এই যে হচ্ছে আমি একটা ডান্স করতেছিলাম কোন একটা অনুষ্ঠানে, আম ছোটবেলা থেকেই হচ্ছে নাচানাচি করি, আমি ভালোই নাচতে পারি। আর পাশের থেকে ভাইয়া মুস্কানকে বলতেছিল, মুস্কান ছোটবেলায় তোমার মাম্মামকে একটা গান চালাই দিলেই হইছে, তোমার মা নাচ শুরু করে দিত। তো কিছুটা সময় আমরা বেশ মজা করলাম ছবিগুলো দেখার পরে। এখন হচ্ছে আমরা বাসায় চলে আসব। তো আরিশা কান্না শুরু করেছে, আমাদের কোনো অবস্থাতে আসতে দেবে না, তাই আরিশাকে সাথে নিয়েই আসছি। আর ভাইয়াও পিছনে আসতেছিল। তো আমাদের এই যে বাসায় নামাই দিয়ে হচ্ছে ওরা এই যে চলে যাচ্ছে, ঋতুরা ঋতুদের বাসায় চলে যাবে আর ভাইয়া বাইক নিয়ে আসছে, ওই বাইকে করে হচ্ছে আরিশাকে নিয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, দোয়া করবা আমাদের জন্য। আল্লাহ হাফেজ।